ফের দুর্ঘটনা পিকআপ ভ্যানের সাথে 16 চাকার লরির। আজ বিকেলে 14 নম্বর জাতীয় সড়কের সগর মোড়ে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। পিকআপ ভ্যানটিতে Om Pappu cocktail and mocktail নামক অনুষ্ঠান বাড়ির ক্যাটারিং এর পুরুষ ও মহিলা কর্মী ছিল। সিউড়ি থেকে দুবরাজপুরের উদ্দেশ্যে অনুষ্ঠান বাড়িতে ক্যাটারিং এর কাজ যাচ্ছিল। পিকআপ ভ্যানের 5 জন মহিলা ও দুজন দেহরক্ষী গুরুতর আহত। অপরদিকে লরির চালক পলাতক। ঘটনাস্থলে সদাইপুর থানার পুলিশ পৌঁছায় এবং আহতদের দ্রুত উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য, গত 27শে অক্টোবর 14 নম্বর জাতীয় সড়কে এই একই জায়গায় দুই লরির মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে।
সিউড়ি থেকে দুবরাজপুর যাচ্ছিলাম কাজ করতে। ওই দিক থেকে দুটো গাড়ি ওভারটেক করতে লাগলো, দুজনা দুদিকে ঢুকিয়ে দিল। লাস্টে আমাদের ড্রাইভার কন্ট্রোল করতে পারলো না, তখন ঠোকা গেল।
কোথায় হয়েছে ঘটনাটা?
এইটা হয়েছে দুবরাজপুর আগে, এই জায়গাটার নামটা ঠিকানাটা আমি জানি না, ওই টোল টেলটার সামনে।
কি গাড়ি ছিল আপনার?
আমার ছোটো হাতি ছিল।
কোথায় যাচ্ছিলেন?
আমি যাচ্ছিলাম দুবরাজপুর কাজ করতে, ক্যাটারিংয়ে।
কি কাজ? ক্যাটারিংয়ের নাম কি?
আমাদের ও মকটেল অ্যান্ড ককটেল।
আচ্ছা, কতজন ছিলেন?
আমাদের 5টা মেয়ে স্টাফ ছিল, দুটো মানে গার্ড ছিল, আর আমরা দুজন আর একটা ড্রাইভার।
কোন গাড়ির সাথে হয়?
বড় লরির সাথে।
তাদেরকে হসপিটালাইজ করা হয়েছে?
তাদেরকে হসপিটালে পার করা হয়েছে। মেয়েগুলাকে একটু লেগেছে হাতে পায়ে মাথায়।
আপনার নাম?
আমার নাম হলো রাজকুমার চৌধুরী।
যদি তোমার মনের কথা।